হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বর্ষাকালে যদি অতিরিক্ত চুল ঝরছে তাহলে তোমরা কি করবে, তাহলে চুল ঝরাও কমে যাবে আর তোমাদের চুলটা রিগ্রোথ হবে। একটা ছোট্ট হোম রেমেডির টিপস শেয়ার করব। চলো আজকের ভিডিওতে মুভ অন করা যাক। তো প্রথমে আমি শেয়ার করব সপ্তাহে দুদিন তোমরা এই রেমেডিটি ফলো করবে। এটা হচ্ছে একটা হেয়ার অয়েলিং। তো এই হেয়ার অয়েলিংটি করার জন্য একটি ক্লিন কন্টেনারে নিয়ে নেবে তোমরা 1 টেবিল স্পুনের মতো নিয়ে নেবে তোমরা কোকোনাট অয়েল, আর ওর মধ্যে অ্যাড করবে ফুল লেমন জুস, মানে লেমনটাকে স্কুইজ করে পুরো জুসটা এর মধ্যে নিয়ে নেবে। এবার ভালো করে মিক্স করে তোমার হেয়ার স্ক্যাল্প থেকে শুরু করে হেয়ার লেন্থ অবধি অ্যাপ্লাই করবে এবং নেক্সট ডে মর্নিং তোমরা শ্যাম্পু করে নেবে। এই রেমেডিটি সপ্তাহে দুদিন ফলো করে দেখো, তোমার চুল পড়া অনেক অনেক কমে যাবে আর তোমার চুলটা রিগ্রোথও করবে, চুলের মধ্যে একটা শাইন আসবে। চুল যদি ফ্রিজি হয়ে যাচ্ছে তাহলে সেটাও হবে না। তো আশা করছি আজকের এই ছোট্ট টিপস তোমাদের জন্য খুবই উপকারী হবে। তো ভিডিওটাকে একটা লাইক করে দিও আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এই ধরনের আরও বিউটি টিপস তোমরা ভবিষ্যতেও পেয়ে যাবে।